আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে এই যে নারিকেল গাছের এই গর্ত থেকে মৌমাছি ক্যাপচার করলাম। ভিতরে পরিবেশটা দেখলেন কি অবস্থা, ভিতরে রানী দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। মাছিগুলো সব ভিতরে চলে যাচ্ছে। যারা এটার আপডেট জানতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে আপনারা এটার আপডেট জানতে পারবেন। আর কীভাবে আপনারা মাছি সংগ্রহ করে কাঠের বাক্সে মাছি লালন পালন করবেন, আপনি চাইলে আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন, তাহলেই অবশ্যই পারবেন। একটা খুদে মৌমাছি, এটা হচ্ছে আমাদের দেশীয় জাত, আর এটার ইংরেজি নাম হচ্ছে এপিস রেনা। আমাদের এখানে এটাকে আমরা খুদে মাছি বলে রাখি। সব মাছি লালন পালন করা যায় না, আমাদের দেশীয়ভাবে এটা প্রাকৃতিতে অ্যাভেলেবল পাওয়া যায়। চাইলে এটা আপনারা লালন পালন করতে পারেন খুব সহজে। এটাতে অত একটা পরিচর্যার প্রয়োজন হয় না, এটা লালন পালন করা খুবই সহজ। দেখতে পাচ্ছেন এখানে পোলেন আনছে একটা মাছি, মাঠ থেকে আসছে কেবল। এটা পোলেন নিয়ে এসে দেখি চাকটা বাক্সবন্দি করে ফেলেছে ইনশাআল্লাহ। বিশাল বড় চাক, বেশিরভাগ মাছি ভিতরে ঢুকে গেছে, আর কিছু পরিমাণ মাছি আছে বাইরে আস্তে আস্তে যাচ্ছে ভিতরে। এই যে এখান থেকে সংগ্রহ করলাম নারিকেল গাছের গুঁড়ি থেকে, এটাকে আবার ঠিক করে রেখে দাও পোচিং করে, ইনশাআল্লাহ এখান থেকে আবার মাছি আসবে। আপনাদের ভিতর থেকে একটু মাছি হাতে নিয়ে দেখাই। ভিতরে অত বেশি একটা মাছি নাই, মাছিগুলো সব বাইরে চলে এসে, ভিতরে অত পরিমাণ মাছি নাই। এখানে নারিকেল গাছের একটা বিশাল বড় একটা ঢোর আছে, এখান থেকে মূলত মাছিটা সংগ্রহ করছি। এটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মাছি আছে, এটা খুব স্ট্রং একটা কলোনি। আর এখন চৈত্র মাস চলতেছে, এটা নিয়ে গেলে যেখানে নিয়ে রাখবো এখানে ভরপুর ফুলের আছে, এটা খুব দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ আশা করি। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দেবো। আর যারা খুদে মাছের মধু নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে খুদে মাছের মধু সংগ্রহ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা মাছি সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ যতটা জানি ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।